Hello everyone, welcome to Gulmarg. So দেখো, অনেক দিন পরে আমি কাশ্মীরের vlog ছেড়েছি, এইটাই ছিল লাস্ট vlog. তো আমরা গুলমার্গে চলে এসেছি আর বরফে ঢাকা সাদা পাহাড় দেখতে পেয়ে গেছি। দেখো, গুলমার্গ হচ্ছে কাশ্মীরের one of the best জায়গা। তো আমরা এখন যাচ্ছি গন্ডোলা রাইড করার জন্য গন্ডোলা স্টেশনে। আমরা গন্ডোলা স্টেশন অবধি হেঁটেই যাচ্ছিলাম, তার কারণটা তোমরা এবার দেখতে পাবে। চারপাশটা এতটাই সুন্দর লাগছিল যে আমরা চোখ ফেরাতে পারছিলাম না। এত সুন্দর জায়গা দেখে আমাদের আর ইচ্ছা করলো না যে আমরা ঘোড়া বা গাড়িতে করে ওপরের দিকে যাই। আর সত্যি কথা বলতে যে জায়গাটাতে গাড়িটা দাঁড় করায় সেখান থেকে গন্ডোলা স্টেশন অবধি যদি তোমরা গাড়িতে বা ঘোড়াতে যাও সেটা ওয়েস্ট অফ মানি হবে। আর আমরা আমাদের টাকা নষ্ট করতে চাইনি, তাই আমরা হেঁটেই গেছি।
আজকে আমরা কোথায় যাচ্ছি? কোথায় কোথায়? আজকে আমরা কি চড়বো? কি চড়বো?
আরে তোমরা এদিক ওদিক স্ক্রোল করো না, তোমরা ভিডিওটা ভালো করে দেখো। এই জায়গাগুলোতে সব হোটেল, হোমস্টে এগুলো রয়েছে আর এত সুন্দর লাগছে দেখতে। আমরা এখানেই এক ঘন্টা কাটিয়ে ফেলেছিলাম। আর জানো তো, সোনমার্গের মতো গুলমার্গেরও ওয়েদার দারুণ সুন্দর ছিল, একদম সানলাইট ছিল, কোনো মেঘলা ওয়েদার ছিল না, যার জন্য আমাদের আরো ভালো লাগছিল। মোটামুটি আমাদের যা অবস্থা, আমরা মনে হচ্ছে এখানেই থেকে যাব, আমাদের আর গন্ডোলা চড়া হবে না।